নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি পাঁপড়ের একটা এরকমই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা দেখুন। বন্ধুরা, পাঁপড় তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, তো পাঁপড়ের আজকের একটা নিরামিষ রেসিপি আমি শেয়ার করব। তার জন্য এখানে পাঁপড় নিয়েছি, দেখুন প্লেন পাঁপড়টা নিয়েছি, আর নিয়েছি এখানে আলু কেটে, দেখুন এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, এরকম সাইজ করে আলু কেটে নিয়েছি। আর আপনারা চাইলে মশলা পাঁপড় নিতে পারেন, আমি প্লেন পাঁপড়টা নিয়েছি, প্লেন পাঁপড়ে ভালো লাগে খেতে বন্ধুরা, তাই প্লেন পাঁপড় নিয়েছি। তা চলুন কীভাবে আমি পাঁপড়ের রেসিপিটা বানাচ্ছি দেখুন, আর আপনারা আমার সাথে থাকুন বন্ধুরা। দারুণ রেসিপি বন্ধুরা, তা চলুন শুরু করি। এখানে আমি প্রথমে কিছু ড্রাই মশলা নিয়েছি, দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা নিয়েছি, গরম মশলা নিয়েছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি আর মৌরি নিয়েছি। এইগুলো আমি এখন শুকনো কড়াতে ভেজে পেস্ট করে নেব বন্ধুরা। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে আর আমি পাঁপড়গুলো ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম বন্ধুরা। বেশি তেল দেব না বন্ধুরা। তেলটা গরম হতে হতে আমি ছোট্ট করে একটা গান শোনাই।
কি করে জানাই বলো নিজের মুখে, তোমাকে অনেক কথা বলার আছে, এ মনের স্বপ্ন শুধু কার জন্য, যায় না বোঝানো কেন মন হারালো, আকাশে সূর্য ওঠে পাখিরা জাগে।
ছোটো করে শোনালাম, thank you বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এখানে এই পাঁপড়গুলো আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। এই পাঁপড়গুলো এইভাবে ছোটো ছোটো করে নেবেন, তাহলে সুবিধা হবে। আর পাঁপড়গুলো আমি এরকম ছোটো ছোটো করে তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে তুলে নেব বন্ধুরা। দেখুন এরকম ছোটো ছোটো করে আপনারা ভেজে নেবেন, কিন্তু ছোটো করে নিলে সুবিধা হবে, তাহলে আর পরে ভেজে আর ভাঙতে হবে না। এরকম ছোটো ছোটো টুকরো করে ভাজবেন, দেখতেও ভালো লাগবে আর ভাজাটাও ভাজতেও সুবিধা হবে, কম তেলেও ভাজা যাবে বন্ধুরা। তো এইভাবে আমি ভেজে ভেজে সব পাঁপড়গুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরকম একটু শক্ত, দেখুন লাল লাল করে ভেজে নেবেন আপনারা। আবারও দেব, আবারও দিয়ে আবারও সেমভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু সবগুলো পাঁপড় ভেজে নিলাম। এইভাবে আপনারা ভেজে নেবেন। দেখুন ছোট ছোট করে ভেজেছি। তো বন্ধুরা, এই তেলের মধ্যে এখন আমি আলুগুলো ভেজে নেব বন্ধুরা। একদম এমনভাবে ভাজবো যাতে সিদ্ধ হয়ে যায় বন্ধুরা। লো টু মিডিয়ামে আঁচ দিয়ে আমি আলুগুলো কিন্তু ভেজে নেব বন্ধুরা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এরকম ভাজা হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন আলুগুলো তুলে নেব বন্ধুরা। তো চলুন আলুগুলো তুলে নিই, সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে নেব।
তেল দেবো এর মধ্যে অল্প করে, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। জাস্ট তেলটা তোলার দরকার নেই বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে দেবো গোটা গরম এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গরম মশলা দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। জাস্ট একটু ভেজে নেব 2-1 সেকেন্ড। এইভাবে একটু গন্ধ বেরোলে আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে একটু ঝাল ঝাল হবে, তাই আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এখানে টমেটো পেস্ট। একটা বড় টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিলাম বন্ধুরা। এটা একদম নিরামিষ রান্না করছি বন্ধুরা, আপনারা এইভাবে পাঁপড় নিরামিষ রান্না করতে পারেন এবং আমিষও রান্না করতে পারেন। এখন দেবো একটু হলুদ, জাস্ট একটু হলুদ দিলাম। আর দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার, আর দেবো একটু ধনে পাউডার, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো পাউডার। দিয়ে আবার এটা ভালো করে আমি একটু ফ্রাই করে নেব বন্ধুরা। টমেটো আর সব মশলাগুলো এইভাবে একটু ফ্রাই করে নিয়ে আদা দিয়ে দিলাম।
নিরামিষ রান্না, তাই একটু আদা বেশি লাগবে বন্ধুরা, একটু আদা দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি আদা দিলাম।
আদা একটু বেশি লাগবে যেহেতু নিরামিষ রান্না, তাই এক চামচ ফুল এক চামচ আদা দিয়ে দিলাম বন্ধুরা, আদা পেস্ট দিয়ে এইভাবে আমি বেশ মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা লবণ দেবো। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা, একটু চিনি দিলাম, তাহলে টেস্টটা বেশ ভালোই হবে। দিয়ে এইভাবে আমি ফ্রাই করব বন্ধুরা। দেখুন কালারটা কী দারুণ হয়েছে বন্ধুরা, আর কী দারুণ দেখতে লাগছে। আর আমি এখানে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম বন্ধুরা, বাটি ধোয়া গরম জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমি আলুটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠেছে, তারপরে আমি আলুটা দিলাম বন্ধুরা। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে কষাতে থাকবো বন্ধুরা। এইভাবে কষাতে হবে বন্ধুরা, যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। কষাতে কষাতে মশলা দিয়ে কেমন তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখন দেব উষ্ণ গরম জল, বাটি ধোয়া গরম জলটুকু দিয়ে দেবো বন্ধুরা। বেশি কিন্তু এটা আবার বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা বানালে তবে খেতে ভালো লাগবে বন্ধুরা। আরও একটু জল লাগবে, আরও একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এখন এটা ফুটতে দেবো বন্ধুরা, একটু ফুটতে দেবো। দেখুন বন্ধুরা এইভাবে কি দারুণ দেখতে লাগছে, আর খেতেও বন্ধুরা সেই লাগবে কিন্তু বন্ধুরা। পাঁপড় আপনারা তো খেয়েছেন, এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন বন্ধুরা। দেখুন বন্ধুরা ফুটে গেছে, অলরেডি ফুটে গেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। দেখুন, এই পাঁপড়গুলো এইভাবে উপর থেকে দিয়ে দেব। এটা যখন ঝোলের মধ্যে যাবে তখন আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে, আর এটা ভাঙার কোনো ভয় থাকবে না বন্ধুরা। এইভাবে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবেন, দেখবেন যতটুকু ঝোল এর মধ্যে যাবে তখন দেখবেন এটা আস্তে আস্তে আর ভাঙবে না। আর এটা বন্ধুরা খেতে খুবই দারুণ লাগে। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে, একদম ফাটাফাটি বন্ধুরা। এই দিয়ে ভাত খাবেন বন্ধুরা। পাঁপড় একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করবেন, আর যা লাগে। আর এখন বন্ধুরা ভেজে রাখা গুঁড়ো মশলাটা আমি এখন ওপর থেকে দিয়ে দেবো। যে মশলাটা আমি রেডি করেছিলাম ভেজে, সেই মশলাটা এখন ওপর থেকে দেবো। নিরামিষ রান্না বন্ধুরা, একবার এইভাবে ঠিক বানাবেন, আমি যেভাবে বানালাম এইভাবে বানান পাঁপড়ের রেসিপি, সবাই খেয়ে প্রশংসা করবে বন্ধুরা। আমি তো খেলাম বন্ধুরা, খুব দারুণ লেগেছে, ফাটাফাটি বন্ধুরা। তো একদম রেডি হয়ে গেছে, আর কি দারুণ লাগছে বন্ধুরা, গন্ধ ছাড়ছে, আহ কি দারুণ একটা গন্ধ। তো বন্ধুরা আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা কেমন লাগলো আমাকে জানাবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই, আবার দেখা হবে। Bye bye, tata.